Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, specially makeup tutorial. Actually makeup টিউটোরিয়ালের সাথে সাথে আমি যেই ভয়েস ওভারগুলো দেই সেগুলো শুধু ভয়েস ওভার থাকে না, আমার কিছু সে থাকে, আমার কিছু তোমাদের সাথে কিছু কথা বলা শেয়ার করার থাকে, সেগুলোই আমি শেয়ার করি। হয়তো তোমাদের সেই জিনিসটা খুব বোর করে, কেউ কেউ এই ভিডিওটা টোটালটা হয়তো দেখেও না, বাট যে জিনিসগুলো আমি বলি কাইন্ডলি সেগুলো যারা যারা দেখছো ভিডিওটা টোটালটা তারা একটু বোঝার চেষ্টা করবে। মানুষ আর্ন কেন করে? আর্ন করে তাদের পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য, তাই তো? বা বলতে পারো নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য, বা যাবতীয় যা কাজকর্ম থাকে সে আর্ন করে, আর্ন করার মাধ্যমেই সেই জিনিসগুলোকে পূরণ করে, তাই তো? এবার ধরো তুমি কোথাও একটা চাকরি করো, সেটা প্রাইভেট সেক্টর হোক কিংবা গভর্নমেন্ট সেক্টর, আমি কোনোটা স্পেসিফাই করে বলছি না। ধরো সেখানে পেমেন্ট হওয়ার সময় তোমাকে পেমেন্ট বলা হলো, যেই পেমেন্টটা তোমাকে দেওয়া হবে সেই পেমেন্টটা তোমাকে দিল না, মানে তোমার ন্যায্য মূল্য তোমাকে দেওয়া হলো না, তখন কি তোমার খুব ভালো লাগবে? লাগবে না তো, তাই না? কারণ তুমি কাজটা করছো সেই টাকাটা পাওয়ার জন্যই। সেই টাকাটা যখন তোমাকে কেউ দেবে, টাকা দেওয়ার সময় যদি কম দেয় বা বলছি যে এখন হবে না পরে দিচ্ছি, সেটা বললে যদি তোমার খুব ভালো হবে? এবার হতেই পারে তোমার মধ্যে অনেক রকম প্রেশার, ইএমআই এর প্রেশার, বাড়ির প্রেশার, সেইগুলো তুমি সামলাবে কীভাবে, তাই তো? অনেক চাপই তোমার মধ্যে ঘোরাফেরা করতে থাকবে, অথবা সেই প্রেশার নাও থাকতে পারে, বাট তোমার যে ন্যায্য টাকাটা তুমি যেটা পাও একটা তোমার কাজের থেকে, সেই কাজটা করার পর যদি তুমি সেই টাকাটা না পাও, তোমার কি খুব ভালো লাগবে? লাগবে না তো, তাই না? ঠিক সেই রকমই মানে আমাদের মেকআপ আর্টিস্টদেরও তো এটা একটা প্রফেশনাল জায়গা, প্রফেশনাল জায়গার থেকে দাঁড়িয়ে অনেক আমরা কাজকর্মগুলো করি, তাই আমরা আশা করি যে ক্লায়েন্টরা আমাদেরকে পেমেন্টটা যথাযথভাবেই করবে। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কেউ কেউ বলছে যে মেকআপ করার পর, সেটা আগে নয় কিন্তু পরে, যে পাঁচশো টাকা কম দিই, ছশো টাকা কম দিই, মানে এটা এখানে তখন দামাদামির ব্যাপারটা চলে আসছে। এবার একটা মেকআপ আর্টিস্ট যখন তার প্রাইস রেট ফিক্স করে, নিশ্চয়ই অনেক ভাবনা চিন্তা করেই করে। তার কাজের কোনো দাম নেই, সে যে এত পরিশ্রম করলো তার কোনো দাম নেই। সেই দামগুলো এখনকার দিনের লোকজন দিতেই চায় না, মানে মেকআপ আর্টিস্টদেরকে যে সম্মানটা অন্তত দেওয়া উচিত সেই সম্মানটাও তারা দেয় না। ইভেন ওরা টাকা বাঁচানোর চক্করে পড়ে আলটিমেটলি দশ টাকা বাঁচাতে গিয়ে অন্য জায়গায় হাজার টাকা খরচা করে ফেলছে, সেটাতে ওদের গায়ে লাগছে না, কিন্তু মেকআপ আর্টিস্টকে টাকা দিতে গেলে তখন ওদের গায়ে লাগছে। আমাকে তো কোনো কোনো ক্লায়েন্ট এমনও বলেছে, পাঁচশো টাকায় মেকআপ করা যায় না, পাঁচশো টাকায় মেকআপ হবে তো?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, হ্যাঁ পাঁচশো টাকাতেও মেকআপ হবে, কিন্তু পাঁচশো টাকায় যেই মেকআপ বা যেই ফিনিশিং আসবে সেই সে ফিনিশিং নিশ্চয়ই তার থেকে ধার মানে কোনো মেকআপ আর্টিস্টের ধার্য করা কোনো প্যাকেজের ওপর সেটা ডিপেন্ড করছে না। আর তার সাথে সাথে ওই মেকআপটা যখন মানে খুব একটা ভালো হবে না, তখন দোষ হয়ে যাবে মেকআপ আর্টিস্টের। মানে পাঁচশো টাকার মেকআপ তখন বলবে যে হ্যাঁ আমি এত টাকা দিয়েছি তাও আমাকে মেকআপ ভালো করে দেয়নি। আরে বাবা, আপনাকে তো বুঝতে হবে বিষয়টা। পাঁচশো টাকার মেকআপ, হাজার টাকার মেকআপ, দু হাজার টাকার মেকআপ, তিন হাজার টাকার মেকআপ, ওরা কেন এটাকে ভাগ করেছে? নিশ্চয়ই তার কোনো কারণ আছে। তুমি পাঁচশো পাঁচশো টাকার মেকআপ চাও, তোমাকে পাঁচশো টাকাতেই মেকআপ করে দেওয়া হবে। এমন নয় যে তোমাকে পাঁচশো টাকায় মেকআপ করে দেওয়া যাবে না, যাবে, বাট তারপরে যেই ফিনিশিংটা তুমি পাবে সেটা নিয়ে তুমি কোনো কমপ্লেন করতে পারবে না, কারণ তুমি জানো সেই রকমই হবে মেকআপটা। যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে গেছি মেকআপের। Here's the final look, দেখে নাও তোমরা কেমন হয়েছে মেকআপটা, অবশ্যই জানাবে আমায় কেমন হয়েছে মেকআপটা। আর খুব শীঘ্রই আসছি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই।